ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার বালিয়ান ইউনিয়নে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ফুলবাড়ীয়া আসনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আলহাজ মোসলেম উদ্দিন এমপিকে বিজয়ী করার লক্ষ্যে ইউনিয়ন ও বিভিন্ন ওয়ার্ড আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ইউনিয়নের উজলহাটি সাইয়াদিয়া দেওবন্দিয়া দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে মতবিনিময় ও আলোচনা সভার সভাপতিত্ব করেন ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক ও ইউনিয়নটির সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ মফিজ উদ্দিন মণ্ডল।
আমি অনেকগুলো নির্বাচন করেছি। আজকে যে সকল ব্যক্তি এখানে উপস্থিত হয়েছেন তাদের নেতৃত্বেই চাই যারা আছে বিভিন্ন ওয়ার্ডের, আগে ছাত্রলীগ বলবে, যুবলীগ বলবে, স্বেচ্ছাসেবক লীগ বলবে, এভাবে বললা
সভাপতির বক্তব্যে মফিজ উদ্দিন মণ্ডল বলেন, আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বিশ্ব রাজনীতিতে বাংলাদেশের জন্য অতি গুরুত্বপূর্ণ নির্বাচন। বর্তমান আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে দেশে অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়েছে। এই উন্নয়নকে বিনষ্ট করার জন্য একটি স্বার্থান্বেষী মহল গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। তাই সকল অপশক্তিকে দেশের মাটিতে জনগণের রায়ের মাধ্যমে রুখে দেওয়ার লক্ষ্যে আগামী সাত জানুয়ারি নির্বাচনে নৌকা মার্কার ভোট দিয়ে শেখ হাসিনাকে পুনরায় প্রধানমন্ত্রী নির্বাচিত করতে হবে।
নৌকাকে বিজয় করা যায় এবং আগামী একুশ তারিখে দশ মাইল একটা মিটিং আছে, সেই মিটিংকে সফল কেমনে করা যায় এবং আমরা আঠারো তারিখে প্রতীক বাইরবে, প্রত্যেক দিন আমরা যেন প্রতি ওয়ার্ড থেকে একটা মিছিল বাইর করা যায়, এর জন্য কি কি দরকার, এইভাবে এবং আমাদের এই তিন দিনের মধ্যে যেন আমরা।
এছাড়াও ফুলবাড়ীয়া আসনে আলহাজ মোসলেম উদ্দিন এমপিকে বিজয়ী করার লক্ষ্যে বালিয়ান ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন অ্যাডভোকেট মফিজ উদ্দিন মণ্ডল। অনুষ্ঠানে বালিয়ান ইউনিয়ন ও বিভিন্ন ওয়ার্ড আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নির্বাচনকে সামনে রেখে নৌকাকে বিজয়ী করার লক্ষ্যে বিভিন্ন মতামত ও প্রস্তাব উপস্থাপন করেন নেতাকর্মীরা। অনুষ্ঠানটির আয়োজন করেন জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক, সাবেক উপপ্রচার সম্পাদক, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও বর্তমান সদস্য এবং ময়মনসিংহ জজ কোর্টের সহকারী public prosecutor advocate Mofiz Uddin Mondal.